তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
আসসালামু আলাইকুম, sanusminiworld থেকে আমি শানু, ঢাকা থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রান্না করব, তো তার আগে একটু গোছগাছ করে নিচ্ছিলাম। কৌটাগুলো এলোমেলো করে রেখেছে, আমার বাচ্চারা মশলার কৌটা নিয়েও খেলেছে, তো ওইগুলো আবার জায়গা মতো রেখে দিলাম। আর বুয়াকে দিয়ে রুটি বানিয়েছি। তো পিঁড়ি বেলনটা আমি সবসময় এভাবে একটা ব্যাগের মধ্যে করে রাখি, এতে করে একেবারেই কিন্তু পোকামাকড় ঢোকার কোনো সম্ভাবনা থাকে না। কেন জানি না, আমার এভাবে রাখতেই ভালো লাগে। আবার যাদের মানে মডুলার কিচেন যদি ক্যাবিনেটের মধ্যেও রাখেন, তো আমার মনে হয় আমি এভাবেই রাখতাম, মানে আসলে মেন্টাল স্যাটিসফ্যাকশন আর কি, যার জন্য আমি এরকম একটা শপিং ব্যাগে করেই সবসময় রাখি। আর আমি মাছ ধুয়ে নিব, মাছ আমি লেবু দিয়ে ধুয়ে নিচ্ছি। যদিও আমি বক্সে করে যেহেতু মাছ ফ্রোজেন করেছিলাম, একেবারেই কিন্তু ফ্রেশ আছে, তো ধুয়ে নিলাম। মাছ ধোয়ার পরে হাত দিয়ে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, আর এই গন্ধটা সহজে যেতে চায় না। তো আমি সবসময় এরকম লেবু দেখা যায় কিচেনে থাকেই, তো লেবু দিয়ে হাতটা ঘষে নেই। আর চাইলে লেবুর সাথে একটু সাবান দিয়েও যদি ঘষে নেওয়া যায় তাহলে গন্ধটা কিন্তু একেবারেই থাকে না। আমি মাছ ধোয়ার পরে যদি আমার বাচ্চাদের কিছু খাওয়াতে যাই, আমার ছেলেটা আগে আমার হাত শুকে দেখে যে গন্ধ আছে কিনা। এই জন্য একটু ভালো করেই ক্লিন করতে হয়, আর নিজের কাছেও কিন্তু ভালো লাগে না আষ্টে গন্ধ থাকলে। আর যেদিন আমি মাছ কাটি ওই দিন তো আমার মনে হয় পুরা গা দিয়েই আষ্টে গন্ধ হয়ে যায়, এরকম মনে হয়। কথায় কথায় আমি কিন্তু মাছ হলুদ দিয়ে মেখে নিয়েছি, হলুদ লবণ মরিচ, আর সবজিগুলোও কেটে নিয়েছি। তো এগুলো ধুয়ে নিব, তারপরে আমি একে একে রান্নাটা বসিয়ে দিব। বাচ্চার পরীক্ষা, ওকে পড়াতে বসাবো, যার জন্য আমি একটু তাড়াহুড়া করছি। এই জন্য আর সবজি কাটা এগুলো কোনো কিছু শেয়ার করিনি, অফ ক্যামেরায় এগুলো করে নিয়েছি।
এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
ডাল, ভাতের চাল এগুলো আমরা রান্না করার আগে যদি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু দ্রুত রান্না হয়। বিশেষ করে ডালটা দ্রুত রান্না হয়, আর ভাত খুব সুন্দর ঝরঝরে ভাত হয়, তাই আমি একটু ভিজিয়ে রাখলাম। আর এইদিকে কিন্তু আমি আমার যে দুইটা রান্না সবজি কেটে নিয়েছিলাম ওগুলো বসিয়ে দিয়েছি, ওগুলো হয়েও যাবে। আর বাকি রান্নাগুলো আমি করতে পারবো না এখন, ভাত আর ডাল এগুলো আমার শাশুড়িকে ডাকছি, বলছি যে একটু রান্না করে দেন, তো উনি রান্না করবেন, ভাত ডাল সাথে চা বানাবে।
আমি বাচ্চাকে পড়াতে যাব, যার জন্য আর রান্নাঘরে থাকতে পারছি না। আর রান্না শেষ করে তারপরে বাচ্চাকে পড়িয়ে, ওরা এখন বলছে আর পড়বে না, একটু খেলবে। আসলে বাচ্চারা কিন্তু একটানা বেশি সময় পড়তে চায় না, দেখা যায় আধা ঘন্টা 20 মিনিট এরকম বসে থাকে, তার বেশি বসতে চায় না। তো এই ফাঁকে আমি একটু ডালটা গুছিয়ে নিচ্ছি, বাজার নিয়ে এসেছে কিছু কিছু। বাচ্চার পরীক্ষা দেখে ওর পিছনে সময় দিতে হচ্ছে, যার জন্য কাজকর্ম ঠিকঠাক করতে পারছি না। আসলে ওকে কি বলবো, আমার নিজেরই ভালো লাগে না, একটা টেনশন কাজ করে।
ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো।
ঘূর্ণিঝড় রেমালে আমাদের প্রতিবেশীর কি অবস্থা আপনাদের তো দেখিয়ে দিলাম। আর আমার বারান্দার অবস্থাটাও খুব খারাপ, যদিও কিছুদিন ধরেই ভাবছিলাম যে কিছু টব কিনবো আর এই কৌটা কেটে যে লাগানো এগুলো ফেলে দিব। তো চিন্তা করছি, ভাবছি, কিন্তু কাজ আর হচ্ছে না। তো আজকে বারান্দায় এসে দেখি যে বৃষ্টিতে একেবারে অবস্থা খারাপ, চারিদিকে কাদা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে এই সুযোগটা কাজে লাগিয়ে নেই, গ্রিলগুলো তারপরে বারান্দা ভালো মতো ক্লিন করে নেই। আর যেহেতু মাটিগুলো পানিতে ভিজে আছে, তো গাছগুলো উঠিয়ে আমার কিছু কিছু কৌটা আছে, একটা জগ আছে আর কয়েকটা টব আছে, তো এগুলোতে লাগিয়ে দিব। আর বাকিগুলো পরে টব কিনে তারপরে লাগিয়ে তারপরে সুন্দর করে বারান্দাটা গুছিয়ে নিব। আর আমার কাজের আপা চলে এসেছে, আপাকে দিয়ে বারান্দাটা ভালো মতো পরিষ্কার করিয়ে নিলাম। আর গাছগুলো এখন একটু এই ভিতরের সাইডে রেখেছি, যাতে বৃষ্টি আসলে পুরা বারান্দা এরকম কাদা না হয়ে যায়। আর ওইখানে রাখাটাও আসলে অতটা ভালো হচ্ছিল না, যার জন্য এরকম রাখলাম। পরে ভেবেছি যে গাছ লাগানোর যে স্ট্যান্ডগুলো থাকে ওইগুলো কিনে বারান্দা সুন্দর করে একটু সাজানোর চেষ্টা করব। যখন আমার বারান্দা বাগান সুন্দর করে সাজাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। আমার বারান্দাগুলো বেশ বড় বড়, যার কারণে গাছ লাগাতে কোনো সমস্যা নেই।